বন্ধুরা কি করছি, চুলায় চা বানাচ্ছি, গ্যাস শেষ হয়ে গেছে, ইট দিয়ে চুলা বানাই নিছি, চুলা বানাই নিয়ে চা করছি। আজকে চুলার কী বলে খড়ির চুলাতে, আজকে কাগজের চুলা, খড়ি তো না কাগজ, খড়ি তো নাই এখানে, লাকড়ি। এই দেখো কাগজের চা, কাগজ দিয়ে চা করলাম, লাল চা। এখন একটু চা খাবো, তারপরে কাজ কাম শুরু। এই চাদরটা তুলে ফেললাম, এই চাদরটা পারবো, ওটা ধুয়ে দেবো, এটা পেরে দেবো, পেরে ফেললাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো আমি অনেকক্ষণই ব্লগ শুরু করে দিছি, তোমরা দেখলে চা করলাম, গ্যাস নাই, চাটা খেলাম। এখনও সকালে নাস্তা টাস্তা কিছুই হয়নি, কারণ দেখি কি করা যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। ব্যাগগুলোকে কেচে দিলাম, সময় পেলাম আজকে, তো ভাবলাম যে একটু ব্যাগগুলো কেচে দিই। ওই হলো রেলিংয়ে দেওয়া যেত, কিন্তু একটু দেরি হয়ে গেছে তো কাচতে, তার জন্য ওদিকে রোদ চলে গেছে, তাই এদিকে দিয়ে দিলাম, তো সুন্দরভাবে শুকায় যাবে। ঘরটা সব মোছা হয়ে গেছে, স্যারও পড়ায় চলে গেল, এই যে এই মাত্র স্যার গেল। সব কিছু পরিষ্কার করে ফেলছি। দেখো গ্যাসটা কি সুন্দর করে পরিষ্কার করলাম, এত ময়লা করছিল, মানে ময়লা দেখলে আরও ময়লা করে মিস্ত্রিরা সবাই আর কি। তো সুন্দর করে স্নানের আগ দিয়ে সুন্দর করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রাখলাম। ধুয়ে দিয়ে আমি ধুয়ে দিলে আরও ভালো হতো, কিন্তু ধুয়ে দেওয়ার উপায় নাই, যেহেতু দিনের বেলা সবসময় লোকজন আসবে যাবে, এটা একদম কাদা করে ফেলবে, আর এইসব ময়লা ঘরেও চলে আসে, যার জন্য আর ভুললাম না। তো চলো যাই, পরে আসছি। সেরে স্নান টান সেরে আসলাম, কাপড়টা দিয়ে দেবো, আর গাছে একটু জল দিয়ে দেবো, তুলসী গাছে। তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালবেন তিন কালে দিয়েছ। জয় তুলসী মহারানী জয়।
জল দেওয়া হয়ে গেল, সব কাজটা সেরে আসলাম, ঘরটার মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু সেরে আসলাম। ভালো লাগছে ওয়েদারটা, এখন ঠাকুর দিলে আর সমস্যা হবে না, এখন রেগুলারই রোদ উঠবে, যেহেতু গ্রীষ্মকাল চলে আসতেছে আস্তে আস্তে, ফাল্গুন মাস, এখন তো অবশ্য বসন্ত। এই তো কাপড় চোপড়গুলো দিয়ে দেবো। গ্যাস নাই, রান্নাবাড়ি তো করতে পারবো না, কি আর বলবো। মাঝে মাঝে হাজব্যান্ডের ব্যবহার এমন মেজাজটা খারাপ হয়ে যায়। ওকে বললাম যে হচ্ছে গ্যাসটা সকাল সকাল এনে দাও, সে তা কাজ সারবে তারপরে গা আনবে, এটা কোনো কথা? সে আস্তে আস্তে ধরো 4টা 5টা বাজবে একবারে আসবে, তো তখন না কী রান্না করবো, ছেলে পেলে কী খাবে? তাই বললাম যে ঠিক আছে তাহলে আমাদের টাকা দাও, আজকে যেহেতু রবিবার আমরা নিরামিষ খাবো, তাহলে আমরা ওই যে ভোজনালয় যেয়ে খেয়ে আসবো, কারণ মাছ মাংস যেহেতু খাবো না, হোটেলও সব বন্ধ। লোকনাথের আশ্রমের ওখানে আশ্রমে হোটেল আছে নিরামিষ, সেখানে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে দেখি পূজা টুজা সেরে নিই, দেখি কী করা যায়। তো চলো পরে। এই দেখো সেদিনে যে গেছিলাম মন্দিরে, মন্দিরে যায় তোমাদের দেখানো হয়নি, আমি আমার গোপু সোনার জন্য একটা ড্রেস নিয়ে আসছি, এই যে হলুদ কালার, দেখো কি সুন্দর ড্রেস। দাম নিল 50 টাকা, খুব দাম বেশি আমাদের এখানে, প্রচুর দাম নেয়। এটুকুকে দাম নিল 50 না 60 টাকা। আর একটা গোপালের একটা ইয়ে নিছি, মানে ফটো, একটা স্টিকার লাগানো আছে, এটা দিয়ে যাচ্ছে না। এই দেখো গোপালের কি সুন্দর একটা ছবি, বাঁধাবো ভাবছি, বাঁধাতে নিবে 200 থেকে 250 টাকা এটুকুর দাম, 250, আবার কখনো কখনো 300ও নেয়। খুব সুন্দর। দেখি বরকে বলি কবে দেয় বাঁধায়, বললেই তো দিচ্ছে আর কি, দেখা যাক। এনে এনে রাখলাম, যেদিন দেয় দিবে। স্বাবলম্বী হওয়াটা জরুরি এখন বুঝতে পারছি। পড়াশোনা শেষ করে চাকরি কোনো কাজই করলাম না, এই সংসার বাচ্চা কাচ্চা নিয়েই সারা জীবনটা কাটাই দিচ্ছি। এই নিজে যারা দাঁড় আছে তারা নিজের ইচ্ছা পূরণগুলো করতে পারে শখ করলে, আর যারা কিছু করে না, যারা নির্ভরশীল হাজব্যান্ডের উপরে, তাদের দেখো আমাদের মতো অবস্থা, ইচ্ছা করলেও নিজের শখগুলো পূরণ করতে পারে না। কী আর করা, দেখি সামনের দিকে কি হয় ভবিষ্যৎ আমাদের।
এই দেখো বন্ধুরা, আমি প্রদীপ জ্বালাই দিচ্ছি। আজকে যেহেতু রবিবার, রবিবার আমি বাবা লোকনাথের আরাধনা করি আর লোকনাথের শতনাম পড়বো। এই যে আমার বাবা লোকনাথ, আমি লোকনাথের জন্য আজকে দই দিছি, দই নিয়ে আসছিল, সব দেবদেবীকেও দিয়ে দিছি, সবাইকে আমি দই নিবেদন করছি, ধূপ দিয়ে জ্বালাই দিলাম। আমার গোপু সোনাকেও দিয়ে দিছি দই। ওর বাবাকে বলছিলাম কিছু নিয়ে আনতে ঠাকুরের জন্য, তো ওর বাবার কালকে আসতে রাত্রি হয়ে গেছিলো, প্রায় 12টা পার হয়ে একটা বেজে, একটা হ্যাঁ একটা দিকে আসছিলো, তখন আর কিছু পাইনি। তো হচ্ছে মিষ্টির দোকান খোলা ছিল, সেখান থেকে দই নিয়ে আসছে। তা আমি ভাবলাম ঠাকুরকে আগে সেবা দিই, তারপরে আমরা সবাই করবো। তো বাবাকে কিশমিশ আর মিষ্টি দেবো, সেটা দেওয়া হয়নি। তো চলো আমি তো শেষ করে পরে আসছি। চলে আসছি মন্দিরের রাস্তায়, একটু কিছু নিয়ে যাই, ধূপকাঠি মোমবাতি বাতাসা সবই আছে। সরি আগরবাতি নেবো, মিষ্টিও আছে, সব কিছু নিয়ে যাবো। এই যে মন্দিরের রাস্তা চলে আসছি মন্দিরে, বাবার দর্শন করে আসি। ছেলেপেলেরা খেলছে সব এখানে, চলো যাই। চলে আসলাম বাবার কাছে, বাবার দর্শন হলো। 4টা বেজে গেছে তো বাবার মন্দির খুলে দিছে। আমি পূজা অর্চনা সেরে একটু কাজ ছিল, কাজ সেরে আসতে আসতে দেরি হয়ে গেছে একটু, তো ভালোই হলো বাবার দর্শন হয়ে গেল, কারণ একটা সময় আসলে বাবা দর্শন হতো না। জয় বাবা লোকনাথ। এই যে মোমবাতি নিয়ে আসছি, মোমবাতিও ধরাই দিলাম, আগরবাতি ধরাই দেবো। তো চলো আমরা একটু প্রার্থনা করে নিই বাবার কাছে। দেখো আমরা চলে আসছি ভোজনালয়ে প্রসাদ খেতে। দেখো এখানে মেনু আছে, কি সুন্দর মেনু দিয়ে আছে, যার যেটা ভালো লাগে খাবো, সব নিরামিষ। আগামীকাল একাদশী, অন্ন রুটি হবে না। এই দেখো আমি খাওয়া নিয়ে এনেছি, এটা হচ্ছে পুষ্পান্ন। আমি পুষ্পান্ন নিচ্ছি, ছেলেও পুষ্পান্ন নিচ্ছে, আর মেয়ে নিচ্ছে শুধু অন্ন। এই যে ফুলকপি আলুর রসা, বাঁধাকপির ঘন্ট আর পায়েস। পায়েস আর একটা নিবে মেয়ের জন্যে, আর এটা আমি আর ছেলে খাবো, মেয়ে একটা না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
ডাল সব শেষ হয়ে গেছে, কারণ প্রচুর লোকজন আসছে তো মেনু থাকছে না, তাই যেটা আছে সেটাতেই শুরু করে দিই। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, খাওয়া দাওয়া করলাম, করে কালকে একাদশীর জন্য কিছু কেনাকাটা করলাম, সাগু টাগু। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। 5:14 বেজে গেছে, বাসায় যায় এডিটিং করতে হবে, তারপরে ভিডিওটা পোস্ট করে তোমাদের মাঝে পেশ করব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আজকে tata, bye bye, good night, sweet dream.